চর যাচ্ছে, যার যার প্রয়োজন মোটামুটি সব চেনা যায়।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
ও, তার মানে এটা ব্যক্তি মালিকানা।
হ্যাঁ হ্যাঁ, তা তো আছে, ওই পাশ থেকে টান দিলে তো পাওয়াই যায়।
না হইলে মনে করেন একজন দুইজন মহাজন আমরা করে ওই যার যার
চাচার সাথে চর দখল নিয়ে কথা হচ্ছিল যে জমিগুলো ব্যক্তি মালিকানাধীন, এগুলো সরকারি নয়।
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল,
ফোন নিয়ে গেছে কি?
অসাধারণ এক বাঁশের ব্রিজ।
মানুষ একটা দুই চাকার সাইকেল।
বাদাম দাও। ফজলু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঘোরাঘুরিকে কেন্দ্র করে অনেকের সাথে দেখা হলো।
কি চমৎকার গাড়ির মডেল।
পৃথিবী, মানুষ, গ্রাম, শহর আর গ্রামের এই সকল চিত্র ব্যতিক্রমী এক চিন্তাভাবনা, ব্যতিক্রমী এক দর্শন। চাচা গরু নিয়ে যাচ্ছে, এরকম অনেকেই আমরা দেখতে পাচ্ছি। কুকুরও আছে, মানুষ আসে, মানুষের সাথে সাথে একটু খাবার আসে, কুকুর সেই হিসেবে এখানে ভালোই একটা আলাদা ফিলিংসে থাকে।
বাদাম বাদাম কত করে প্যাকেট?
এই যে ছোট্ট একটি শিশু,
দশ টাকা প্যাকেট। তোমার বাড়ি কোথায়? কোনটা বাড়ি কোথায়? এটা তোমার বাড়ি?
নাও, আমরা যাওয়ার সময় আবার বাদাম নিয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি
আমাদের সালমান স্যার মেয়েটিকে কিছু দিল, যদিও সে বাদাম নেয়নি, বলল যে যাওয়ার সময় নিয়ে যাব।
ওর বাড়ি।
এখানে গ্রামের চিত্র আমরা দেখছি ব্লক করে সাজানো আছে, সবার আলাদা আলাদা বাড়ি এইভাবে ব্লক করা।
এই জায়গাটা গুচ্ছ গ্রাম।
আমরা যখন হাঁটছি চতুর্দিকে ব্যতিক্রমী কিছু চিত্র। এই যে চরের ছেলে মেয়ে, গৃহপালিত পশু,
একটি বাড়ি একটি খামার।
একটি বাড়ি একটি খামার, যে কথাটা রয়েছে সেই কথাটা এখানে যেন যায়। অতীতের সিনেমার মতো সাদা কালো গ্রামের চিত্র অসাধারণ।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
সবাই আলোচনা করছে আমাদের বাংলাদেশের চিত্র চরের ভিতরে আসার কারণে বোঝা যাচ্ছে, তেমন একটা প্রযুক্তিগত উৎকর্ষতা দেখা যাচ্ছে না। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজের সমারোহে যা যা মানানসই তাই। যদিও আগে কাশ দিয়েই হয়তো ঘর বানাতে, এই যে গরু আবার দেখা যাচ্ছে, চতুর্দিকে টিনের বাড়ি, এখন টিন অনেক একটা সিম্বল হিসেবে দেখা যায়।
মানে কৃষির প্র্যাকটিক্যাল উদাহরণ আমরা এখানে
এই জায়গাগুলোতে হয়তো আজ থেকে তিরিশ বছর আগে এরকম চিত্র দেখার কোনো বিষয় ছিল না।
তা তো জানি না। বড়ই গাছের তলায় গোয়াল ঘর। হুম,
আধুনিকায়নে গ্রামীণ চিত্র কিছু আধুনিকায়ন হয়েছে। পুরাতন দিনগুলোতে হয়তো এরকম টিনের দোকান ছিল না চরের ভিতরে, এখন দোকান রয়েছে এবং দোকানদাররা আমাদের আশ্বস্ত করলো আপনাদের যা চান, পানীয় থেকে শুরু করে পান বা অন্য কোনো কিছু সবই এখানে রয়েছে। দূরে গরু, কতগুলো গরু একসাথে, সম্ভবত ঘাসের প্রাচুর্যের কারণে এখানে খামারটা বেশ মানানসই হয়েছে। ওই যে বাড়ির আনাচে কানাচে দেখা যাচ্ছে শিশুরা দেখছে আমাদের কারা আসলো তাদের এই অঞ্চলে।
তেঁতুল গাছ, তেঁতুল আছে নাকি?
চরের ভিতরে একটা তেঁতুল গাছ বহুদিন পর দেখলাম। এই যে একজন বৃদ্ধা মহিলা যাচ্ছেন, অনেকেই ঘুরছেন। এই আমরা আসলাম কাশ বাগানে। এই কাশফুল এতদিন ভাবতাম যে এগুলো ছিল মূলত সৌন্দর্যের প্রতীক, কিন্তু এগুলো যে অর্থনৈতিক একটা চালিকা শক্তি, এখানে আসার পর বোঝা গেল। অনেক মানুষ ঘুরতে এসেছে আকটের চর। এখানে আমরা এসেছি ঘোরার জন্য।
হুম,
ঘোরার জন্য বলতে একটা সময় পাস করার জন্য, জাস্ট ছুটির দিন ছিল যে একটু ঘোরাঘুরি করি, ভালো লাগলো সব কিছু মিলে। এখানে এখানে যারা ব্যবসায়ী রয়েছে তারা যথেষ্ট আন্তরিক, খুব ভালো আচরণ বলা চলে। এই চাচা জিজ্ঞাসা করলো শুধু ছবি তুলে ভিডিও করলে হবে না, কিছু নেন, নিলে উপকার, এই ছবি তুলে লাভ নেই। নদীর তীরে কাশফুল, নদীর ছোট ছোট ঢেউ, সবুজ এবং কিছুটা হলুদ হয়ে যাওয়া কাশফুলের বাগান, অন্যরকম লাগছে। এখানে এসে বোঝা যাচ্ছে অনেকেই বলে কাশফুল দূর থেকেই ঘন, কথা ঠিক।
কাশফুল ঘন কোন দিকে স্যার? ওইদিকে নাকি?
অত ঘন দিয়ে কি করবে তুমি?
দাঁড়ান তো স্যার একটা এর ভিতরে, কাশফুলের ভিতরে।
নদীর ছোট ছোট ঢেউয়ের আলাদা একটা শব্দ, ঝিঝি পোকার একটা শব্দ ছিল, প্রকৃতির সাথে মিশে গিয়েছিল, ভিডিওতে বোঝা যাচ্ছে কিছুটা। আর সন্ধ্যার পরে তো শিয়াল ডাকা শুরু করেছিল। এখানে এসেছি, আমাদের প্রিন্স স্যার আমাদের নিমন্ত্রণ করেছিলেন, তার দাওয়াতে, তার সুবাদের আজকের এই নদীর দৃশ্য। একজন লোক এসেছেন বাঁশ ঘাড়ে দিয়ে, হয়তো সে মাছের কিছু একটা তৈরি করবেন। এখানে ছোট ছোট ঘেরের মতো হয়ে গিয়েছে প্রাকৃতিকভাবেই, যার ভেতরে আলাদা একটা মাছের কোনো একটা বিষয় থাকতে পারে। সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চায়, যার দরুন আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মানুষ এসেছে ঘুরতে, পরিবার নিয়ে, বন্ধু নিয়ে। ভালো একটা সামাজিক পরিবেশ গড়ে উঠেছে, সভ্য সবাই মোটামুটি। তার ভিতরে দুই একজন এদিক সেদিক আসছে, ব্যতিক্রম এটা থাকবেই সব জায়গায়। ওই যে দূরে এক লোক মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছে, সুন্দর দৃশ্য।
গাছতলায় ওরা টিকটক করতেছে ভাই।
টিকটকের আরো ভালো বাংলা আছে, কিন্তু তাহলে মুখ খারাপ করা হয়ে যাবে, অশ্লীলতা। কি করবো অবসর সময় তো টিক টিকটক না ফেসবুকই দেখি, ওই একই। এটা কন্টেন্ট না বানালে আমরা কি বা দেখতাম।
হামজা গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে যে এরা যদি কন্টেন্ট তৈরি না করে তাহলে আমরা কি দেখব। কথা ঠিক, এক এক মানুষ আমরা এক এক জায়গায় যাওয়ার সুযোগ হয়, সবাই যদি তার জায়গা থেকে কন্টেন্ট তৈরি করে তাহলে আমরা আসলে দেখতে পারবো ওই পরিবেশে ওই পরিস্থিতি কী হচ্ছে। যেমন এই যে এক লোক নদীতে মাছ ধরছে নৌকায়, অসাধারণ। এখানে কেউ না আসলে তারা দেখতে পারবে না এইখানকার চিত্র, এই যে সৌন্দর্য রূপ।
আমি আরো ভাবলাম যে কি রে, আপনি একটা মুরব্বী মানুষ এতক্ষণ এই জায়গায় দাঁড়ানো, তাহলে এই কাহিনী পাহারা
দূরে ওই যে আগুন জ্বলছে, ওইখানেই বারবিকিউ করার প্ল্যান হয়েছে, ওইখানে করা হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে।
ই ভেঙে এলাকা ভেঙে এই চর হয়ে গেছে।
না হয়েছে।
এই পুরান শাবক জায়গায় আসলো, ভেঙে গেছিল,
এর আগে ওই যে ওই পাশে যেরকম না ওইরকম হয়েছিল, ওটা ভেঙে আবার।
ভেঙে পরে।